এই জন্যই মায়েরা আমার, আপনাদের গর্ভে থেকে আপনাদের কাছ থেকে জন্ম দিয়েছেন আপনাদের মা বোনদের খেদমতে আরজ করে বলতে চাই, মায়েরা আমার, আপনাদের মন মতন মায়ের গর্ভে থেকে কিন্তু তৈরি হয়েছে আল্লামা সাইদি, আপনাদের মায়ের গর্ভ থেকে কিন্তু তৈরি হয়েছে আল্লামা মামুনুল হক, আপনাদের মায়ের গর্ভ থেকে কিন্তু তৈরি হয়েছে হাফেজ আল ইমরান, আপনাদের মায়ের গর্ভ থেকে কিন্তু তৈরি হয়েছে শাহজালাল ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি। আপনাদের মতন মায়েদের পেট থেকেও নারীরা ও মা বোনেরা, আপনাদের খেদমতে আরজ করে বলিয়া যায়, আপনাদের পেট থেকে কিন্তু শাহজালাল শাহ পরান শাহ মাখদুম কিন্তু তৈরি হয়েছে। আল্লাহর ওলিয়া দুনিয়ার জমিন থেকে কিন্তু আপনাদের মধ্য থেকে কিন্তু আসছে। ও মুসলমান মায়েরা আমার, একটা ঘটনা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে সুন্দর করে একটা ঘটনা ঘটাই দিয়েছিল। মুসলমান মায়েরা আমার, আপনারা একটু শুনিয়া যাইবেন, সুন্দর করে মনোযোগ দিয়া এই আলোচনাটা শুনবেন। আপনাদের খেদমতে আরজ করে বলতে চাই, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, এমন কোন লোক নাই, এমন কোন মা বাবা নাই যারা বাইজিদ বুস্তামির কথা শোনেন নাই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন সুন্দরভাবে দাওয়াত প্রচার করতে করতে যখন দাওয়াত দিতে লাগে, একটা মহিলার কাছে যাইবে দাওয়াত প্রচার করার জন্য। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সুন্দরভাবে তার সার্গিরদেরকে ডাক দিয়া বলে, হে আমার লোকেরা, তোমরা এইদিকে শুনিয়া যাও, তোমরা শুনে যাও। তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কাছে বাইজিদ বুস্তামির লোকগুলো চলে যায়, যাইয়া বলে, আল্লাহর আলী বলেন বলেন কি বলতে চান? তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তখন সুন্দর করিয়া ডাক দিয়া বলিয়া যায়, হে আমার লোকেরা, আজকে আমি তো কালেমার দাওয়াত প্রচার করতে যাব, আজকে আমি কালেমার দাওয়াত প্রচার করতে যাই। এই কথা বলেন। তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে তখন তার সাথী সঙ্গীদের নিয়ে পতিতালয় চলে গেলেন রে মুসলমান। ও মুসলমান মায়েরা আমার, গুনাহ করতেছ, এখন মনে করতেছ কিভাবে গুনার কাজ করলে, আজকে আজকে কত সুন্দর করে গুনার কাজে লিপ্ত হয়ে যাও। ঠিক তেমনি ভাবে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাটার কাছে যখন দাওয়াত দিতে যাবে, যাওয়ার পরবর্তীতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি রুমের মধ্যে চলে যায়। যাওয়ার আগ দিয়ে যাইয়া তখন সুন্দর করিয়া একটা পাশে একটা মহিলা দাঁড়ায় থাকে, ওই মহিলাটাকে বলে প্রত্যেকটা দিন এই কাজ করলে পারে, অর্থাৎ খারাপ কাজে লিপ্ত থাকে। ওই মহিলাটাকে যে দেরহাম দেয়, যে টাকা পয়সা দেয়, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। এরপর যখন এটা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন শুনতে পায়, সুন্দর করে তখন চলে যায়। বাইজিদ বুস্তামি ওই রুমের মধ্যে যায়, যাওয়ার পর তখন সুন্দরভাবে ডাক দেয়, ও মা, এই জায়গায় কে দায়িত্বে আছো? তখন বলতেছে, কি ব্যাপার হুজুর, মানুষ এই জায়গায় কেন? অনেক মানুষজন যাইতে চায় না, অনেক মানুষ ওর মধ্যে রুমের ভিতর যাইতে চায় না। এর পরবর্তীতে যখন ওই মহিলা তখন বলতেছে, কি ব্যাপার কি ব্যাপার? ওই মহিলার বান্ধবীকে ডাক দেয়, কি ব্যাপার, আজকে তো কোনো লোকজন আমার রুমের মধ্যে আসতেছে না। তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ইসলাম দাওয়াত প্রচার করার জন্য ওই পতিতালয় যখন চলে যায়, মা বোনরা কোন প্রশ্ন আসতে পারে, হুজুর আপনাদেরকে বলে দিতে চাই, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, হুজুর মানুষ কেন পতিতালয় যাবে? হুজুর মানুষ কেন জিনার কাছে যাবে? ও মায়েরা আমার, আপনারা একটু লক্ষ্য করবেন, আপনাদের খেদমতে আরজ করেই বলতে চাই, আপনাদের খেদমতে আরজ করেই বলতে চাই, আজকে দুনিয়ার জমিনে দেখা যায় অনেক বোনেরা আছেন, আজকে কিছু কিছু টাকা পয়সার লোভে আজকে কিন্তু মানুষের সঙ্গে মানুষ শারীরিক সম্পর্ক করে। ও মায়েরা আমার, আপনাদেরকে বলে দিতে চাই, এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তখন সুন্দর করে ওই রুমের মধ্যে যাইতে চাই, তখন ওই ভিতর থেকে তখন বলে, কি ব্যাপার হুজুর, কেন আমার রুমের মধ্যে ঢুকতে চায়? তখন বলতেছে, বান্ধবী রে, শুধু তাই নয়, আমাকে বলেছিল তোমার এই বান্ধবী যে শারীরিক সম্পর্ক করে, এক কথায় জিনার কাজে লিপ্ত হয়, কত টাকা দিলে পারে সে জিনার জিনার কাজে লিপ্ত হইতে পারে। এই কথা বলার পরে তখন বলতেছেন, ওই জায়গাতে টাকা পয়সা যা দেওয়া যায় দুইশো দেড়হাম দিলেই তাহলেই কিন্তু হয়ে যায়। তখন বলতেছে, ঠিক আছে ঠিক আছে, আমি নগদেই দিতে চাই। এই কথা বলেন, তখন এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তখন সুন্দর করিয়া, ও মা বোনেরা একটু সুন্দর করে শুনবেন, দিলের মধ্যে মনটা গাঁথিয়া লইবেন। এরপরে যখন এই কথা বলা হলো, তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করিয়া তখন বলতেছে, ঠিক আছে ঠিক আছে, আমি দুইশো দেরহাম দিতে চাই, আমি নগদে দিতে চাই। এই কথা বলার পর পরবর্তীতে রুমের মধ্যেও যাইতে চাই। ও মুসলমান মায়েরা আমার, এই কথা যখন বলা হয়, বাইজিদ বুস্তামি রুমের মধ্যে যাইতে চায়, কিন্তু যাইতে তখন পারে না। না পারার কারণে তখন বলতেছে আমি অগ্রিম তোমাকে টাকা দিয়ে দিলাম। দুইশো দেরহাম যখন দেওয়া হয়, দেওয়ার পরবর্তীতে রুমে যাইতে চায়, রুমে ঢোকার আগে ও মা বোনেরা আমার, এই জায়গায় একটা কিন্তু মাদের জন্য শিক্ষা আছে। মায়েরা যখন একটা বাড়ির থেকে যখন আর এক বাড়িতে যাইবেন তখন কিন্তু আপনাকে কিন্তু সালাম বিনিময় করতে হবে। শুধু তাই নয় তাই নয়, মা বোনেরা কোন মা বোনের সঙ্গে যদি কোনো মুসলমান মায়ের সঙ্গে দেখা হয়, আপনারা সুন্দর করিয়া সালাম বিনিময় করবেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তখন সুন্দর করিয়া সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কথা বলার পরে ভিতর থেকে জবাব আসে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তখন বোঝা তার বাকি নাই। আল্লাহর তখন বলতেছে নিশ্চয়ই মুসলমান, আর এই জায়গায় যদি আমি দাওয়াত দিতে পারি তাহলে কিন্তু কাজের কাজ হয়ে যাবে। এই কথা বলার পরে তখন সুন্দর করিয়া বাইজিদ বুস্তামি তখন সুন্দরভাবে রুমের মধ্যে চলে যায়। রুমের মধ্যে যাওয়ার পর তখন বলতেছে, আম্মা গো, ও মা, আপনাকেই বলে দিতে চাই, আপনি পর্দার আড়ালের মধ্যে থাকবেন, আপনার গায়ে যে পোশাক আছে এই পোশাকটা বাদ দিয়া দিতে হবে। আমি আপনাকে যে এই যে যে পোশাকটা দিতে চাই, এই যে বোরকাটা দিতেছে, আপনি এই কাপড়টা পরে আসবেন, এই বোরকাটা পরে আসবেন। ইতিমধ্যে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি যখন ওই বোরকা এবং কাপড়টা দিয়া দেয়, তখন সুন্দরভাবে বাইজিদ বুস্তামির কথা অনুযায়ী তখন চলে যায়। যাওয়ার পরে ও মুসলমান মায়েরা আমার, তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে বলতেছে, ও বোন, তোমাকেই বলে দিতে চাই, তোমাকে বলতে চাই, তুমি কিন্তু আজকে সারা রাত আমার জন্য হয়ে গেছো, কারণ তুমি নিজেই বলেছো দুইশো দেরহাম দিলে তুমি যার সঙ্গে যে টাকা দিবে বেশি তার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে তুমি। ও মায়েরা আমার, বোনেরা আমার, এই কথা বলার পরে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তখন বলতেছে, মা গো মা, তুমি সুন্দর করিয়া ওযু গোসল করে পাক পবিত্র হয়ে আমার সামনে আসবে। তখন এইটা করার পরবর্তীতে ও মায়েরা আমার, এই যে আমার আপনার সামনে যেমন ভাবে, ও বোনেরা আমার, আমার আপনার মাঝে যেমন পর্দা আছে, ঠিক এমন করিয়া বাইজিদ বুস্তামির সামনে পর্দা হয়ে গেল। তখন ওই বান্ধবীকে ডাক দিয়ে বলা হয়, এই বান্ধব, আপনি নাকি ওনার বান্ধবী? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন। বাইজিদ বুস্তামি কথা বলার পরে তখন সুন্দর করে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ একটা সুন্দরভাবে একটা তাসবিহ, সুন্দরভাবে একটা জায়নামাজ যখন দেয়া দিল, জায়নামাজ দেওয়ার পরবর্তীতে তখন সুন্দর করিয়া জায়নামাজটা বিছায়া দেয়। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তখন ওই বোনটাকে ডাক দিয়া বলে, আম্মা জান, আমি আপনাকেই বলে দিতে চাই, আজ কতদিন তুমি আল্লাহর হুকুম মানো না, আজ কতদিন তুমি নামাজ কালাম পড়ো না, আজ কতদিন তুমি আল্লাহর হুকুম মানতে চাও না, তুমি মানতেছো না। এই কথা বলার পরে তখন বলতেছে, আমি আপনাকে দুইশো দিরহাম দিয়েছি, আজকে আপনি আল্লাহর হুকুম মানবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আজ থেকে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। এই কথা বলার পরে তখন বলতেছে, ঠিক আছে ঠিক আছে। বাইজিদকে ডাক দিয়া বলা হয়, তখন বলতেছে, ভাইজান আমি আপনার কথাটা মেনে নিলাম। এই কথা বলার পরে যখন সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়ায় যায়, নামাজে দাঁড়ানোর পরে যখন ওই মহিলা নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর তখন সুন্দরভাবে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তখন সুন্দর করে আবার চলে আসে, অন্য রুমে চলে যায়। অন্য রুমে যাওয়ার পরে তখন আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার এই হারানো বান্দিটাকে আমি আপনার এই হারানো বান্দিটাকে আমি আপনার লাইনটা খুলে দিলাম। হায় রব্বুল আলামিন, যখন নামাজ পড়ে বাইজিদ আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, হায় আল্লাহ তাআলা, আমি আপনাকে বলে দিলাম, আপনার আপনাকেই বলে দিলাম, এই যে এই মহিলাটাকে আপনি রব্বুল আলামিন দিনের জন্য কবুল করে নেবেন। এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করিয়া উনার দোয়াটা, বাইজিদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। কবুল করার পরে তখন সুন্দরভাবে ওই মহিলার নামাজ হয়ে যায়, ওই জিনাকারিনী মহিলার নামাজটা হয়ে গেল। নামাজ যখন হয়ে যায়, ও মা বোনেরা, আপনাদের খেদমতে আরজ করে বলতে চাই গো মা, জীবনে কত গুনাহ না করেছ, জীবনে বহুত গুনার কাজ করেছ, আর কখনো গুনার কাজ করবা না, আর কখনো নামাজ ছেড়ে দেওয়া যাবে না, আর কখনো বেপরদায় চলা যাবে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ পৃথিবীর নারীরা, তোমাদের কিন্তু জাহিলি যুগের মতন চলাফেরা করা যাবে না। ও মা বোনেরা, জাহিলি যুগ আবার কাকে বলে, এইটা কিন্তু আমার আপনার জানার প্রয়োজন আছে। জাহিলিয়াতের যুগ হলো এইটা বিশ্বনবীর যুগে, মা বোনেরা, বিশ্বনবীর যুগে যখন মেয়ে যখন হইত তখন তাদেরকে জীবিত দাফন করা হইত। ও মা বোনেরা আমার, আমার আপনার নবী যখন আসলেন, আসার পরবর্তীতে দেখেন মেয়েদের সম্মান কত দিয়েছে, মা বোনদের সম্মান কিন্তু আমার আপনার নবী বাড়াইছেন। ও মুসলমান মায়েরা আমার, যখন আবু জেহেলের আবু জেহেল তখন ছিল, আমার নবীও কিন্তু তখন ছিল। ও মুসলমান মা গো, জাহিলিয়া যুগ ওইটাকে বলা হয় যেই সময় নারীদের জীবিত দাফন করা হইত, নারীরা অশ্লীল ভাবে চলাফেরা করত, বেহায়াপনা কোনো পর্দা ছিল না, ওইটাকে বলে জাহিলি যুগে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, পৃথিবীর নারীদেরকে কিন্তু পর্দা ছাড়া বা পর্দায় চলা যাবে না, পর্দা করে আল্লাহর হুকুম কোরআনুল কারীমের বিধান মেনে চলতে হবে। এইটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কিন্তু ঘোষণা করে দিলেন। এর জন্য আপনাদের খেদমতে বলতে চাই, মা বোনেরা আপনারা যারা এই জায়গায় এসেছেন, আপনারা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আপনারা আল্লাহর হুকুম রমজান মাসে রোজা রাখবেন, আপনারা আল্লাহর হুকুম স্বামীর খেদমত করবেন, আপনারা আল্লাহর হুকুম আল্লাহর ইবাদত বন্দেগী প্রত্যেকটা জায়গায় আমাকে আপনাকে করতে হবে। আর এইটা যদি আমি আপনি যদি না করি, তাহলে আমার আপনার জন্য কিন্তু জাহান্নাম কিন্তু হয়ে যাবে। এই জন্য মায়েরা আমার, আপনাদের খেদমতে কিছু কিছু আমল করে বলে দিব, আপনারা আমলগুলো করার চেষ্টা করবেন। এই আমল যদি আমি আপনি করতে পারি গো মা।